শেখ সাদী তিনি ছিলেন ফার্সি কবি। তিনি পারস্যদেশীয় পণ্ডিতদের মধ্যে মাস্টার অফ স্পিচ বা the master ডাকনাম অর্জন করেন। তার উক্তি আমাদের আলোর পথ দেখায়। আজ তারই বলা পনেরোটি উক্তি আমি বলবো, তাহলে চলুন শুরু করি। একজনের জুতো নেই, এই নিয়ে তার আক্ষেপ। তার আক্ষেপ ঘুষলো কেননা সে দেখলো একজনের পা দুটোই নেই। দুই শত্রুর মধ্যে এমন ভাবে কথাবার্তা বলো তারা পরস্পরে মিলে গেলেও যেন তোমাকে লজ্জিত হতে না হয়। বাঘ না খেয়ে মরলেও কুকুরের মতো উচ্ছিষ্ট মুখে তোলে না। মুখের কথা হচ্ছে থুতুর মতো, যা একবার মুখ থেকে ফেলে দিলে আর ভিতরে নেওয়া সম্ভব নয়। তাই কথা বলার সময় খুব চিন্তা করে বলা উচিত। অজ্ঞের পক্ষে নীরবতাই হচ্ছে সবচেয়ে উত্তম পন্থা। এটা যদি সবাই জানতো তাহলে কেউ অজ্ঞ হতো না। তুমি বদ, লোকে বলে সৎ, এটা অপেক্ষা তুমি সৎ, লোকে বলে বদ, এটা ভালো। বল অপেক্ষা কৌশল শ্রেষ্ঠ ও কার্যকারী। বিদ্যা এমন সম্পদ যা বিতরণে বাড়ে। অযোগ্য লোককে দায়িত্ব দেওয়া চরম দায়িত্বহীনতা। কোনো কাজের উপর প্রমাণ ছাড়া বিশ্বাস করো না। দেয়ালের সম্মুখে দাঁড়িয়ে কথা বলার সময় সতর্ক হয়ে কথা বলো, কারণ তুমি জানো না দেয়ালের পেছনে কে কান পেতে দাঁড়িয়ে আছে। প্রতিশ্রুতি খুব কম দিও, দয়া করবার আগে ন্যায়বান হও। না শিখিয়া ওস্তাদি করিও না। পরীক্ষা ভিন্ন কিছু বিশ্বাস করিও না। বানরকে স্নেহ করিলে মাথায় ওঠে, আর বিড়ালকে স্নেহ করিলে কোলে ওঠে। আশা করি এই উক্তিসমূহ আপনারা আপনাদের বাস্তব জীবনে কাজে লাগাবেন। এমনই উক্তিমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।